সকালবেলা বোন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও ভাবে যে কি কাজ আছে, সেই কাজটা করলে মা এর একটু ভালো হবে। তো এই ঘরে আসলো, এই ঘরে এসে ভাবলো হ্যাঁ এই ঘরে একটা কাজ আছে, তো যাই বাইরে গিয়ে দেখি বাইরে কি কাজ আছে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে আটটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বোন বাইরে থেকে এসে ও ভাবছে হ্যাঁ বাইরেও কাজ আছে, তো আগে ঘরের কাজটা সারবো, তো তার আগে একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ একটু না ঘোরাফেরা করলে দেখবে মন কিন্তু সেইভাবে ভালো লাগে না, আর আমরা তো সেইভাবে কোথাও যেতে পারি না। তো সেই জন্য ওই বারান্দাটাই আমাদের হচ্ছে ঘোরার জায়গা, বিশেষ করে আমার বোনের তো আরও বেশি ভালো লাগে। তো আজকে সকালটা বেশ ভালো, বাইরেটা মেঘলা মেঘলা। বোন এসে বলছে দিদিভাই কয়েকদিন যা কষ্ট করলাম গরমে, কিন্তু আজকের ওয়েদারটা বেশ ভালো, শুনে একটু ভালোও লাগলো। তো ও একটু বাইরে গেল, কিন্তু ও বসে থাকার মানুষ না, ও মানে কোথায় থেকে কাজ বের করে ও কাজ করবে, ওর কাজ করতে ভালো লাগে। তো সেই জন্য ও বাইরে গিয়েও ও বেশিক্ষণের জন্য থাকলো না, একটু কোনো মতে ঘুরে এসে ও আবার ঘরে চলে আসলো। ঘরে এসে ভাবছে যে আগে কাজ করতে হবে, জামা কাপড় গোছানো, কারণ কালকে সেইভাবে সময় পায়নি, আর জানো তো ভিডিওটাও করতে পারিনি। মন মানসিকতা সবই খারাপ, কারণ দেখো একটা মানুষের না চিন্তাভাবনা অনেক থাকে, কোনো সময় চিন্তা করে রাস্তা খুঁজে পায়, কোনো সময় রাস্তা খুঁজে পায় না, তখন ভগবানের উপরেই সব কিছু ছেড়ে দিয়ে রেখে দিই। তো সেই জন্য কালকে আর তোমাদের সামনে আসা হয়নি। তো সেই জন্য ভাবলাম রোজ রোজ তো আর কাজ থামিয়ে রাখলে চলবে না, কাজ তো কাজ করতেই হবে। হ্যাঁ তুমি হয়তো কিছু পাও না কিংবা হঠাৎ পাও, কিন্তু তবু তোমাকে কর্ম করে যেতেই হবে। তো যে কাজটা খুব ভালো লাগে। এই যে দেখো এতটা শরীর খারাপ আমার, তবু ভাবি যে আজকে থাক, আজকে একটু রেস্ট নেই, নিজের মতো করে থাকি। কিন্তু অনেক সময় মনে হয় যে না, আমাকে কাজ করতেই হবে, আর কাজটা আমি সবসময় ভালোবেসেই করে এসেছি। ওই যে একটা কথাতেই আছে না, তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। তো তাই আমি বোন সবসময় এটাই ভাবি।
মাও এটাই বলে যে কোনো সময় যে তুমি কিছু পাবে, তুমি কিছু ভালো থাকবে, সেই জন্য তুমি কাজ করবে না, যেই কাজই করবে মন দিয়ে কাজ করবে। আর আমার বোন সেটাই করে। এত খাটনি, এত কিছু করার পরেও দিনের শেষে যখন কিছুই যখন লাভ হয় না, তখন অনেক সময় মন ভেঙে যায়। কিন্তু তখন মন ভাঙলে চলবে না, কারণ নিজের মনকে শক্ত করতে হবে, তোমাকে কর্ম করতেই হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ দেখো আমাদের সাথে যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বোনের জামা কাপড় কিছুটা ভাঁজ হলো, আর বোনের আজকে একটা অনেক কাজ আছে, তো সেটা তোমাদেরকে বলবো। তো এইদিকে বোন ভাবছে যে রান্না বান্না তো করবে, সবজিটা বের করে রাখি, কারণ ফ্রিজ থেকে সবজি বের করে রান্না করাটা না অনেকটা অসুবিধে হয়ে যায় সবজি বানানোটা। তো সেই জন্য সবজিটা বের করে রাখলে একটু ভালো হয় আর কি। আর সবজি বানাতে অনেকটা সময় আছে, দেরি, তো সেই জন্য শাক আছে, শাক বানাতে হবে, মানে শাক বাছতে হবে, আর হচ্ছে সবজি বানাতে হবে। তো সেগুলো নিয়ে বোন বের করে রাখছে, আর মা ওইদিকে তো ঠাকুর ঘরে গিয়ে ভাই সোনার পুজো দিচ্ছে। তো সেই জন্য এক একজন এক একটা কাজ করলে তাহলে কাজটা কিন্তু সেইভাবে মনে হয় না যে তুমি একাই কাজ করছো। আর ফ্রিজটা যেন তো একটু পরিষ্কার করতে হবে, আর কি যে কোনো জিনিসই একটু নিলে সেটা যত্ন করতেই হয়, কারণ যত্নেতেই জিনিস ভালো থাকে। আর জানো তো এত
একটু আগেই উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। মা আমাকে খেতেও দিয়ে দিয়েছে, যেটা আমি মানে খাই সকালে ব্রেকফাস্টে চিড়ে, তো সেটাও দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া করবো, করে এখনই বিছানাতে উঠে পড়বো। খাওয়া দাওয়ার পরে ওষুধ থাকে, ওষুধটা খেতে হবে। তো মা ওইদিকে চা বসিয়েছে, বোন ওইদিকে স্নানে গেছে, কারণ বোনের আজকে স্নান করে বেরিয়ে অনেক কাজ আছে, সেগুলো বোন করবে। আর আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, কারণ হচ্ছে মেঘলা আকাশ, তার সঙ্গে হাওয়া আছে, তো হাওয়া থাকলে একটু হলেও গরমটা কম থাকে। দুই দিন যা গরম ছিল সেটা তোমাদের কি বলবো, এতটা গরমে না মানে নাজেহাল অবস্থা। কারণ সেভাবে আমার স্নানে যা মানে স্নানে যেতে পারছি না, তারপরে হচ্ছে ওষুধ খেতে হচ্ছে, আর ও বেশি ওষুধ খেলে না দেখবো গরমটা একটু বেশি লাগে, আর আমার ছোটো থেকে গরমটা এমনিতেই বেশি, তো মানে সব মিলে না এত খারাপ লাগছিলো। তো আজকে মানে সকালে উঠে দেখছি জানালা খোলার পরে যে বেশ হাওয়া আছে। এরকম ওয়েদারটা থাকলে না এতটা কষ্ট হয় না, কারণ যেহেতু আমি বাইরে সেভাবে বেরোতে পারছি না, সারাদিন ঘরের মধ্যে বন্দি, তো এই হচ্ছে ব্যাপার। তো বোন স্নান থেকে বেরোক, এইদিকে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ওইদিকে রান্না বান্না সব কিছু বসান মানে বসাবে। তো আর হচ্ছে দেখি কি রান্না বান্না করে। আর বোন আজকে একটা দারুণ কাজ করবে, সেই কাজটার জন্যই ও একটু তাড়াতাড়ি চাও খায়নি, ও চা না খেয়েই মানে স্নানে চলে গেছে, যে চা খেলে মানে হবে না, সময় হাতে খুব কম, তো কাজগুলো সারতে হবে আর কি। বোনের স্নান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে শাক নিয়ে বসে পড়েছে। এই যে শাকগুলো বাছবে, শাকগুলো রান্না হবে, তো সেই জন্য বোন ভাবলো যে আগে শাকটাই বেছে নিই, তারপরে সবজি বানাবে।
শাক বাছতে সময় লাগে তো, শাক বাছতে সময় লাগে একটু, সবজি রান্না করতে সময় লাগে না অত।
হ্যাঁ হ্যাঁ না, তো সেই জন্য শাকটাইও বেছে নিচ্ছে। বোন হচ্ছে ইয়ে আজকে ওয়েদারটা বেশ ভালো না?
হ্যাঁ, গরমটা কালকে কি গরম পড়লো, আজকে সকাল থেকে হাওয়াটার জন্য গরমটা আর নেই।
হ্যাঁ না, আর কয়েকদিন কষ্টও হয়েছে তাই না বল?
হুম।
আর দেখো আমাদের ফ্যানটা, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ, আমি ফ্যানটা এখানে ডাইনিং এর জন্য।
ফ্যানটা নিয়ে গেছে, ঠিকঠাক করবে তো বলেছে তো আজকে দিয়ে যাওয়ার কথা, তো জানি না কখন আনবে। তো এই জন্য এইখানে বসে খাওয়া দাওয়া করা খুব প্রবলেম হয়ে যাচ্ছে জানো তো।
আজকে মনে হয় বিকালে আনবে।
বন্ধুরা এই যে দেখো আমার বোন আমার ভাই সোনাকে আজকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো সাজানোটা তোমাদের দেখাতে পারিনি, তো সাজানোর পরে আমার ভাই সোনাকে দেখতে কতটা কিউট লাগছে আর কতটা সুন্দর লাগছে। আমার ভাই সোনা তো এমনিতেই সুন্দর, তার সঙ্গে সাজানোর পরে আমার ভাই সোনাকে যে কি ভালো লাগছে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কার কার ভালো লেগেছে আমার বোনের সাজানো আমার ভাই সোনাকে। কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো আমার ভাই সোনা লক্ষ্মী সোনার মতো বসে আছে।
ভাই সোনাকে তো সাজানো দেখলে, এদিকে দেখো ঠাকুরের সিংহাসন কই গেল। একটু নতুন চিন্তা ভাবনা বলবো তোমাদেরকে। এদিকে রান্না বসিয়ে দিয়েছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, করলা আলু ভাজা বানানো হয়ে গেছে, এগুলো বোনই বানিয়ে দিয়ে গেছে ঠাকুর ঘরে। তারপরে ভাই সোনাকে সাজিয়েছে। আর এইদিকে মা রান্নাটা করে দিচ্ছে, না হলে ভাই সোনাকে ভোগ দিতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। এইদিকে ডাল বসিয়েছে, ওইদিকে সবজিটা বসিয়ে দিয়েছে, সজনে ডাঁটা, আলু, পটল এগুলো দিয়ে কোয়াশ দিয়ে একটা সবজি। আর ওইদিকে হচ্ছে দুধ জাল হয়ে গেছে, অন্নটাও হয়ে গেছে ভাই সোনার। আর ডালটা করে তারপরে করলা আলু ভাজা করলেই একদম রান্না বান্না রেডি। তো এইদিকে হচ্ছে আমাকে মা ফ্রেশ করে দিয়েছে, মানে চোখ মুখ ধুইয়ে দিয়েছে। স্নানে যাচ্ছি না গো, একদিন একটু কোনো মতে স্নান করেছিলাম, তারপরে আবার স্নান করতে পারছি না। যাই হোক, এই যে মা এসে বলছে চলো বাবা খেতে হবে। তো এইদিকে মা আর আমি একটু গল্প করছিলাম। তো চলো রান্নাটা একটু দেখিয়ে নিই। এই যে করলা আলু ভাজা, ভাই সোনাকে বেড়ে দেওয়া হয়ে গেছে ভোগ। আর এইদিকে হচ্ছে সবজিটা, আর ডাল তো তখনই দেখলে।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। শাকটা দেখলে শাকটা বেছে রেখে দিয়েছে, একদিনে তো সব খেলে চলবে না। এদিকে বাবার বোনকে একটু বেরোতে হলো।
বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বসেছি, অল্প একটু টাইম, বেশিক্ষণের জন্য বসবো না, শুধু ঠাকুর প্রণামটা করে এসে বিছানাতে উঠবো। আর আমার বোন খুব ব্যস্ত আছে, কাজ করছে। কি কাজ করছে সেটা নয় তোমাদের পরেই বলবো, কারণ যে কাজটা করছে খুব দরকারি একটা কাজ, আর এটা করলে নিজের মন থেকেও অনেকটা ভালো লাগে। তো ঠাকুর প্রণামটা সেরে এসে মাকে বলবো, মা আমাকে বিছানাতে উঠিয়ে দেবে। আর বোনের কাজ হতে হতে এখনও অনেকটা দেরি। আচ্ছা তোমাদেরকে বলেই দিই, তখন সকালে তোমাদের তোমরা দেখলে না যে ভাই সোনা, তারপরে সব ঠাকুরগুলোকে এমনি টুলের উপরে বসানো হয়েছে। তো আমার বোন হচ্ছে সবথেকে যে কাজটা করছে আর কি, দেখো কি আওয়াজ, যে কাজটা করছে আর কি, সেই কাজটা হচ্ছে ঠাকুরের যে মন্দির, মানে যেই কাঠামোগুলো আর কি, সেগুলো বোন নিজে হাতে খুব সুন্দর করে রং করছে, মানে খুব ভালোও লাগছে দেখতে। তো সেই কাজটাই বোন করছে। আর এখনও মানে একটা মন্দিরের ওপরটা হয়েছে, আর এখনও অনেকটাই বাকি আছে, তো সেগুলো সব ঠিকঠাক বোন নিজে হাতেই করছে। তো এই হচ্ছে ব্যাপার।
এই যে খাবার দিয়ে দিয়েছে, চা আর তার সঙ্গে হচ্ছে মুড়ি। সন্ধ্যাবেলা টিফিন করে নিব এখন, কারণ দুপুরে খেতে পারিনি, সময় পাইনি। মা ব্যস্ত ছিল, বোন ব্যস্ত ছিল, তো ওই জন্য আমি খাইও নি। আমার খেতেও ইচ্ছে করে না, যখন ইচ্ছে করে তখন ভালো লাগে তখন খাই। আর ফ্যান চলছে, প্রচণ্ড গরম লাগছে, বাইরে তাও হাওয়া আছে কিন্তু ঘরে ভীষণ গরম। মা বলল এটার উপরে রেখে খা, তো আমি ভাবলাম যে একটা বাটির উপরে চা রেখে খাই, তাহলে বিছানাতে চা পড়বে না আর কি। তো সেই জন্যই চা খেয়ে নিই, ঠিক আছে। বোন এইমাত্র মানে রং করে ডিজাইন করে আর কি এইমাত্র এলো, ও চা খাচ্ছে। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক সময় না মন মানসিকতা এত খারাপ লাগে, সেটা আর কি বলবো, তবু না বলে থাকতে পারলাম না। যতই ভাবি যে চুপচাপ থাকবো কিংবা মানে নিজের ভেতরে রাখবো, কিন্তু না পারি না, জানো তো। ছোটো থেকে না অনেক কিছু দেখে অনেক কিছু সহ্য করে বড় হয়েছি তো। তো এখন জানোই তো যে নিজের শরীরের জন্য কিছুদিন হলো, মানে কিছু মাস হয়ে গেল, দিন বলা ভুল, কতটা চিন্তায় কতটা মানে খারাপের মধ্যে দিয়ে মানে চলছি, তো সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারো। তো আজকে একটা কমেন্ট দেখে আমি না একদম অবাক হয়ে গেলাম। তাও আবার মানে অনেক আগের একটা ভিডিও দেখে এই কমেন্টটা।
মানে আমি সত্যিই তাই ভাবি যে পৃথিবীতে কত ভালো মানুষ আছে, আবার অনেক মানুষের এত মনে মনে মনোবৃত্তি যে এরকম ভাবতে গেলেও কেমন লাগে। একটা কমেন্ট এসছে যে আপনাকে কেউ কেন বিয়ে করবে, আপনি যদি অসু মানে আপনি যদি ভালো হতেন কোনো অসুস্থ মানুষকে বিয়ে করতেন। মানে আমরা এরকম আমরা এরকম মানুষ বলে আমাদের বিয়ে চিন্তাভাবনা নিতে নেই, আমাদের ভবিষ্যৎ চিন্তাভাবনা নিতে নেই। হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে মানে আমার বোনকে, আমার বোন হচ্ছে প্রতিবন্ধী, অসুস্থ, আমার বোনকে কে বিয়ে করবে, আমার বোনের বিয়ে কি হবে, মানে এই ধরনের চিন্তাভাবনা মানে এরকম যে আসবে মানুষের মনে, আমি সত্যিই ভেবে অবাক। কারণ এই ধরনের কমেন্টও যে কেউ কাউকে করতে পারে সেটাও আমার জানা নেই। আর এই ধরনের অন্তত এইভাবে কেউ লেখেনি, তো ফার্স্ট টাইম। এর আগে লিখেছে অনেক অনেক রকম অনেকভাবে, তো আমি তবুও সেগুলো কিছু মানে কোনো কী বলবো কোনো দেখেও না দেখার মতো থেকেছি, তো কিন্তু এটা মানে দেখে না বলে থাকতেই পারলাম না যে এমনিতে তো মন মানসিকতা অনেক রকমভাবে খারাপ, তার উপরন্ত যদি এরকম মানে কিছু দেখি না, অটোমেটিকলি তখন মানে কেমন যেন ভেতরে একটা লাগে। যদিও একটা কথা আছে যে সবার মানসিকতা, সবার বুদ্ধি, সবার ভালোবাসা এক হয় না। পৃথিবীতে অনেক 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 ভালো মানুষ আছে যারা আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমাদের কষ্টটাকে মানে খুবই বোঝে এবং আমাদের মানে কত রকম ভালোভাবে আমাদের মানে পাশে থাকে আর কি। তো সেটা আমি বলছি না, কিন্তু কিছু মানুষের না আসলে কি বলতো, এদের মানে মেন্টালিটিটাই এরকম, ওই জন্য এরা এই ধরনের কথা বলতে পারে। কারণ ওই যে মানে কিছু মানুষ আছে না আছে না দেখবে চলার পথে, যেমন ছোট থেকে শুনে এসেছি আমরা প্রতিবন্ধী, আমাদের কোনো স্বপ্ন থাকতে নেই, আমরা হচ্ছে মানে কি বলবো, আমাদের কোনো আশা নেই, হতে নেই, হ্যাঁ আমরা কিছু জীবনে করতে পারবো না, এগুলো অনেক মানে ছোটো থেকে শুনতে শুনতে বড় হয়েছি। প্রতিবন্ধী হয়েছি জন্য মানে তার বাবা মাকে উঁচু হয়ে কথা বলা যাবে না, তাদেরকে ভয়ে ভয়ে চলতে হবে। হ্যাঁ, যারা সুস্থ স্বাভাবিক মানে যাদের সুস্থ সন্তান তারা জীবনে সব কিছুই প্রাধান্য পাবে, তারা সব কিছু মানে নিয়ে চলতে পারবে। কিন্তু আমাদের মতো মায়ের মানে আমাদের মতো মান মেয়েদের কিংবা আমাদের মতো বাবা মায়েদের অনেক কিছুতে বাধা, অনেক কিছুতে কথা শুনতে হয়, কটু কথা, এগুলো দেখে বড় হয়েছি তো। তো এখন যদিও আমার এগুলো যে খুব খারাপ লাগে তা না, কিন্তু মানে এই দেখো আমার বোনের, আমার বোন তো বসে থেকে কিংবা সব কাজই পারে, ঠিক আছে, সব কাজই পারে। আর একটা কথা কি, সব বাবা মাই চিন্তা করে ভবিষ্যৎ চিন্তা তার সন্তানের, যে তার সন্তানের ভবিষ্যৎ কী, তাদের পাশে কে থাকবে, এটা প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু চিন্তা হয়। আমাদেরও স্বাভাবিক এই চিন্তাটা হওয়ার, কারণ আমার বোন তো সবই পারে, তাই না? এরকম প্রতিবন্ধী মানুষ কত আছে, অনেকের কত সুন্দর বিয়ে করে সংসার করছে। ইভেন আমার, আমরা যেখানে থাকি, আমার বোন যতটুকুনি নড়াচড়া করে সংসারের কাজ করে কাজে যায়, মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই একটা বাড়ি আছে, সেই মেয়েটা তো কিছুই করতে পারে না, মানে শুয়ে সারাদিন শুয়ে থাকে। মানে এত সুন্দর একটা ওর বিয়ে হয়েছে, মানে সংসার করছে কত সুন্দরভাবে, হ্যাঁ ওর তো কিছুই পারে না সেইভাবে, মানে কিছু করারও ওর ইয়ে নেই। তবু হ্যাঁ ওর ভাগ্যটা অনেক ভালো, মানে খুব ভালো একটা ছেলে ওকে বিয়ে করেছে, জীবন সঙ্গিনী ওর সাথে থাকে, ইভেন ওদের দুটো ফুটফুটে দুটো সন্তান হয়েছে, মানে ওরা ভীষণ হ্যাপি আর কি।
ভাগ্যটা অনেক ভালো।
তো ও ওরকম মানুষ যে কিছু করতে পারে না তার যদি হতে পারে, আর আমার বোনের কেন হবে না? তো এই তো হচ্ছে ব্যাপার, ভবিষ্যৎ চিন্তা না করলে জীবনে চলা যাবে না। আর প্রত্যেকটা মানুষেরই চিন্তা তারা যে জীবনে এগোও, থেমে থাকলে চলবে না, হয়তো তোমার চলার পথে অনেক বাধা আসবে, অনেক কিছুর সম্মুখীন তোমাকে হতে হবে, অনেক কিছুর মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে, তবু তোমাকে চলতেই হবে। কিন্তু অনেক সময় না মনটা পুরো ভেঙে যায়, মানে নিজের মনে জোর পায় না, খারাপ লাগে, চোখে জল চলে আসে, দুঃখ হয়, মানে এই ধরনের মানে পরিস্থিতিতে আসলে ভীষণ কষ্ট হয় তখন। তো যাই হোক, যেটাই হোক, মানে যাই করি না কেন তোমাদের সাথে কথা বললে আমার ভীষণ ভালো লাগে এবং নিজের মন থেকে মানে কি বলবো, তোমাদের নিজের পরিবার ভাবির জন্য সব কথা বলি। তো এটা আমি সবাই সবার জন্য না, একজন এই কমেন্টটা করেছে, আমি জানি সে হয়তো সবাইকে ওইভাবেই দেখে কিংবা ওইভাবে বলতে ভালোবাসে, তাই তাই হয়তো কমেছে।
একটা একটা কথা আছে কি বলতো, তুমি এমন কারো কথা বলে যে সে কথাটা কেউ দুঃখ পায়, আর তুমি কারো কথা শুনে দুঃখ পেও না।
হ্যাঁ, দুঃখ পায়, হ্যাঁ পেও না, তো এ চেষ্টা করি, হয়ে যায় আর কি।
আমরা পাওয়া না পাওয়ার চেষ্টাটাই করি, কিন্তু অনেক সময় হয়ে যায়।
তো এটা মা ছোটো থেকেই আমাদেরকে শিখিয়েছে যে কোনো দিন কারো কথাতে তোমরা কষ্ট পাবে না। তো সত্যিই তাই, ধরো কিছুক্ষণ কষ্ট অনুভব করি, ফিরক্ষণে আবার ভাবে কি মানে বলেছে বলেছে তাতে কি হয়েছে, মানে সেটা এক কান দিয়ে নিয়ে আর এক কান দিয়ে বের করে দিই, এরকম টাইপের আর কি। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, এখন শুয়ে পড়বো। মশারিটা টাঙানো হয়ে গেলেই হয়ে যাবে। আজকে আমার বোনের অনেকটা মানে সারাটা দিন ধকল গেছে আর কি, কারণ ঠাকুরঘরটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছে, তো সেটা তোমাদেরকে দেখি দেখাবো আমি অবশ্যই, পুরোটা কমপ্লিট হোক, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।